5 পিস 1000, বলেন কি?
5 পিস 1000 টাকা। জি জি, viral teddy, size যেমন তেমন ভাই, কালারগুলো দেখছেন যে গরমের জন্য আরামের কালেকশন।
Teddy, viral teddy, কালার দেখেন, এই যে দেখেন 5 পিস 1000।
জি, 5 পিস 1000। হ্যাঁ, 5 পিস 1000 টাকা।
আচ্ছা,
প্রত্যেকটা কালার সুন্দর, ইউনিক ডিজাইন। হ্যাঁ, 999 টাকা।
3 পিস 999 টাকা, এরকম টি শার্ট।
জি,
এই যে হোয়াইট এন্ড স্কাই কালারের মধ্যে। আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু এগুলা, অসাধারণ কালেকশন।
3 পিস মাত্র 999। 3 পিস মাত্র 999 টাকা।
999।
জি জি, 999 টাকা।
ওকে, 3 পিস মাত্র 999 টাকা।
জি, কালেকশন আর এছাড়াও অনেক আছে। 3 পিসের দাম মাত্র 999 টাকা।
আচ্ছা, 999 টাকা। তো দর্শক, যেমনটা বলছিলাম, আজকে আবারও চলে আসছি আমরা সিয়াম গার্মেন্টসে, আর যেখান থেকে পাচ্ছেন এই গরমের আরাম টি শার্টের কালেকশনগুলা 5 পিস 1000, 3 পিস 1000। তো বিভিন্ন কালেকশন আছে তাদের কাছে, বিস্তারিত সবকিছু জানাবো। তো সামনে আছে বড় ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার নতুন নতুন কি কি নিয়ে আসছেন?
কোরবানিদের কালেকশন চলে আসছে কিন্তু, কোরবানিদের কালেকশন, এই যে গরমের জন্য আরামের কালেকশন।
কুরবানিদের আইসা পড়ছে। আচ্ছা, এই গরমের কি কালেকশন আছে? আচ্ছা, গরমের আরাম দেখেন।
আমরা যে একবারে সামারের কালেকশন, একবারে সামারের।
ওকে
আর যেই গরম পড়ছে বাইরে, আপনাদের জানেন 42.7 ডিগ্রি চলতেছে, শার্ট পরাই যায় না।
ভাই, শার্ট পরাই যায় না।
এই জন্য গরমের আরাম আর স্টুডেন্ট একটা অফার দিতে আনছি। হ্যাঁ, একেবারে আনকমন একটা প্রাইসে দিব।
কত করে এগুলা?
আর প্রোডাক্টও খুবই আনকমন। সামনে যেহেতু ঈদুল আজহা চলে আসছে, এই জন্য জি ভালো কালেকশন।
আচ্ছা, একটু ভালো কালেকশনের মধ্যে।
যেহেতু আমাদের পাইকারি শপ, এই জন্য আমাদের আগেই প্রোডাক্ট চলে আসে।
আচ্ছা, এই যে দেখেন কত চমৎকার স্কাই কালারের মধ্যে আছে, অনেক কালারে কিন্তু আছে তাদের কাছে।
এই যে দেখেন কালারগুলো, প্রত্যেকটা ডিজাইনের কালার আছে। জি, প্রত্যেকটা ডিজাইনের কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের সাইজ আছে দুইটা করে।
আচ্ছা, হাফ জিপারের মধ্যেও আছে। ও বাহ, এটা কলার ডিজাইনটা সুন্দর।
জি, জিপারের মধ্যে যারা চান, কলারের মধ্যে হাতার সাথে কম্বিনেশন করে দিছি।
আচ্ছা, কত করে পড়বে এগুলা?
এগুলো এক পিস 400 টাকা, এক পিস 400 টাকা।
এক পিস 400।
জি, তবে যারা একটু বেশি নেবে একটা স্টুডেন্ট অফার দিব।
তো যারা একটু বেশি নিবে,
যেহেতু যে গরম পড়ছে, সব স্কুল কলেজ বন্ধ করে দিছে, এই জন্য ঘরে বসে যেন কিনতে পারে, এই জন্য একটা সম্পূর্ণ অফার দিব।
আচ্ছা,
3 পিস মাত্র 999 টাকা,
3 পিস 999 টাকা, এরকম টি শার্ট।
999 টাকা। জি জি জি, 3 সাইজ দুইটা, এল আর এক্সেল।
ওরে ভাই, সাইজ হবে কয়টা এগুলার? এল আর এক্সেল দুইটা সাইজ।
এক্সেল সাইজ যেমন তেমন ভাই, কালারগুলো দেখছেন একেবারে মাথা নষ্ট করে দেবো আজকে।
কালার দেখেন আর কাপড়ের কোয়ালিটি, চায়না ফেব্রিক্সের মধ্যে এগুলা।
আজকে আপনার ভিউয়ার্স যারা আছে তাদের পুরো মাথা নষ্ট করে দেবো আজকে।
ওকে, দাম পড়বে 3 পিস মাত্র 999 টাকা।
3 পিস জি মাত্র 999 টাকা।
চমৎকার।
আমাদের কিন্তু এতদিন আরো অনেক কাস্টমার ফোন দিচ্ছে, ভাই ভিডিও ছাড়েন না কেন, ভিডিও ছাড়েন না কেন। আমাদের ভিডিওটা হলো আমরা মাল পরিপূর্ণ নিয়ে আসছি।
আচ্ছা,
এই যে ভিডিও ছাড়া শুরু করলাম, ঈদুল আজহার ভিডিও, ঈদুল আজহার কালেকশন চলে আসছে আমাদের কাছে।
ওকে, আচ্ছা, ওকে, 3 পিস মাত্র 999 টাকা।
জি, 999 টাকা। জি, 3 পিস মাত্র 999।
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু এগুলা, আর সম্পূর্ণ স্টিচের মধ্যে, কেমন?
জি, এটা সামারের স্টুডেন্ট অফার, এটা খুবই জোস কালার।
সম্পূর্ণ স্টিচের মধ্যে। আচ্ছা, এই কালারটা দেখেন চমৎকার। এগুলো বাইরের দোকানে এক পিস কত বিক্রি হয়?
প্রত্যেকটা এক পিস বিক্রি হয় 700 750 টাকা এক পিস।
আর আপনি 3 পিস 999, 999 টাকা 3 পিস।
আমি দিয়েছি 3 পিস মাত্র 999 টাকা। এখন অনেকে প্রশ্ন করতে পারে 3 পিস 999 কীভাবে দেয়? আমাদের পাইকারি দোকান, আমরা নিজেরা তৈরি করি, এই জন্য আমরা দিয়ে থাকি।
তৈরি করে এটা কাটতে দেবেন, পাইকারি করে থাকেন, মানে আপনারা পাইকারি বিক্রি করে থাকেন।
হ্যাঁ, আমরা পাইকারি বিক্রি করি। জি, আমরা পাইকারি বিক্রি করে থাকি, এই জন্য আমরা এত কম দিতে পারি।
আচ্ছা, ওকে, মানে তারা পাইকারি বিক্রি করে তো, যার জন্য পাইকারি দামে খুচরা পাচ্ছেন 3 পিস 999।
জি জি, 3 পিস মাত্র 999 টাকা। জি, সাইজ হবে দুইটা, এল আর এক্সেল।
ওকে, সাইজ হবে দুইটা, এল আর এক্সেল। আচ্ছা,
অনেকে চিন্তা করে যে এক পিস দিব না, এক পিসও বিক্রি করি আমরা। এক পিস নিলে 400 টাকা, 400 টাকা, 3 পিস 999 টাকা।
এক পিস নিলে 400। ওকে,
আর যারা নেবেন তারা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন, দেখে শুনে তারপরে নেবেন। কারণ আমাদের কাছে দুইটা প্যাকেজের অফার, দুইটা প্যাকেজের।
আচ্ছা
একটা হলো কলারওয়ালা 3 পিস 999, মানে 1000 টাকা 1 টাকা কম।
আচ্ছা, আচ্ছা
আর একটা আছে গোল গলা, যেটা টি শার্ট বলে, ওইটা হলো আপনার 5 পিস মাত্র 1000 টাকা।
আচ্ছা, টি শার্টও আছে আপনাদের কাছে?
অবশ্যই ভিডিওটা, জি টি শার্টও আছে, গরমের আরাম।
টি শার্টও আছে, 5 পিস পাবেন 1000।
জি জি, তবে 999 টাকা।
আচ্ছা, আর এগুলো হচ্ছে 3 পিস 999। ওকে,
তবে যারা নেবেন অবশ্যই, যারা অনলাইনে নেবেন বা দোকানে এসে নেবেন, অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন, দেখে শুনে তারপর অর্ডার করবেন।
আচ্ছা, চমৎকার চমৎকার কালেকশন দেখেন, 3 পিস পড়বে 999 টাকা।
জি, 999 টাকা। আর যারা অনলাইনে না নিতে চাচ্ছেন, আমাদের সরাসরি শপে আসতে চাচ্ছেন, আমাদের শপে আসার লোকেশন হচ্ছে Dhaka new market city complex, Biswas builders, 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
কিভাবে আসতে পারে? সিয়াম গার্মেন্টস।
যেটা নিউ মার্কেট কাঁচা বাজার আসলে দেখবেন 20 তলা একটা বিল্ডিং আছে, ওই ভবনের দ্বিতীয় তলা আমাদের দোকান।
আচ্ছা, ওকে, সিয়াম গার্মেন্টস আসলে তাদের এই সবটা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। 3 পিস মাত্র 999 টাকা।
জি জি, 999 টাকা। জি, এক পিস পড়বে 400 আর 3 পিস পড়বে 999।
ওকে, অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন তাদের কাছ থেকে।
এগুলো সম্পূর্ণ ঈদুল আজহার কালেকশন, ঈদুল আজহার কালেকশন চলে আসছে।
আচ্ছা, 3 পিস 999। ওকে, 3 পিস 999।
জি জি শাকিল ভাই, এছাড়া কিন্তু আমাদের আরও পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, শুধু ভিডিও বড় হয়ে যাবে, আর বড় হলে কাস্টমার দেখতে চান না, এই জন্য অল্প কটা কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে, 3 পিস পাবে 999।
আর আমাদের আমাদের 3 দিন পর পরে নতুন নতুন কালেকশন আসতেছে, 3 দিন পর পরে নতুন নতুন ডিজাইন আসতেছে।
আচ্ছা,
আর তাছাড়া প্রতিদিনই আমাদের ডিজাইন নামতেছে।
ওকে, আচ্ছা, তো এইরকম প্রোডাক্ট কিন্তু আসলেই পেয়ে যাবেন তাদের কাছ থেকে 3 পিস মাত্র 999 টাকা।
জি, 999 টাকা, 3 পিসের দাম মাত্র 999 টাকা।
সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
জি,
আচ্ছা, এই যে 3 পিস মাত্র 999 টাকা।
999 টাকা। জি, এছাড়াও আরও অনেক কালেকশন আছে, শুধু ভিডিও বড় হয়ে যাবে এই জন্য অল্প কিছু কালেকশন দেখাচ্ছি।
ওকে, আচ্ছা, এই যে কালেকশনগুলো দেখেন, 3 পিস মাত্র 999 টাকা।
জি, 999 টাকা 3 পিসের দাম।
অসাধারণ কালেকশন।
কালারগুলো তো একেবারে স্মুথ কালার।
ওকে, সাইজ হবে এল আর এক্সেল।
জি, এক্সেল। জি
তো সামনে কিন্তু আরো ধামাকা আছে, টি শার্ট পেয়ে যাবেন 5 পিস 1000, ওইগুলো দেখাবো আমরা।
জি জি, 5 পিস 1000 টাকা। জি, 3 পিসের দাম মাত্র 999 টাকা।
আচ্ছা, 999 টাকা। ওকে, এই যে হোয়াইট এন্ড স্কাই কালারের মধ্যে স্ট্রাইপের মধ্যে আছে, এগুলো পড়বে 3 পিস 999।
জি, 999 টাকা।
আচ্ছা,
প্রত্যেকটা কালার সুন্দর, ইউনিক ডিজাইন। হ্যাঁ,
ওকে, 3 পিস মাত্র 999 টাকা।
এই কালারটা দেখেন, একেবারে মাথা নষ্ট একটা কালার।
মাথা নষ্ট কালেকশন।
এটার মধ্যে 6টা 7টা কালার আছে।
আচ্ছা, 6-7টা কালার হবে।
জি, কালেকশন আর এছাড়াও অনেক আছে, শুধু এই কটা দেখা যায় হাত অলরেডি ব্যথা হয়ে গেছে ভিডিও করতে করতে।
ওকে, <laughs> প্রচুর কালেকশন আছে তাদের কাছে।
জি, ইউজ কালেকশন আছে, ইউজ।
আর যারা পাইকারি নেবেন পাইকারিও কিন্তু নিতে পারবেন, প্রচুর পরিমাণে স্টক আছে।
জি, যদি চান সরাসরি দোকানে এসে নিতে দোকানে ভিজিট করবেন, আর যদি চান অনলাইনে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওকে, কালেকশন আছে তাদের কাছে।
এছাড়াও আরও পর্যাপ্ত পরিমাণ কালেকশন আমাদের আছে।
আর ঢাকার বাইরে কিভাবে নিতে পারে?
জি,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই।
ঢাকার বাইরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, যেটা যেটা নেবেন ওইটা স্ক্রিনশট মেরে দিবেন।
আচ্ছা,
শুধু ঢাকার বাইরে 150 টাকা কুরিয়ার চার্জ, ঢাকার ভিতরে 100 টাকা ডেলিভারি চার্জ।
100 টাকা।
জি, সারা বাংলাদেশে দিয়ে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সব জায়গায়, সমস্ত জায়গায় আনাচে কোনাচে শুধু আমাদেরই পাবেন সিয়াম গার্মেন্টস।
ওকে, আচ্ছা, সব জায়গায়, সব জায়গায় নিতে পারবেন।
জি,
3 পিস পড়বে 999 টাকা।
99 টাকা। জি, 3 পিসের দাম মাত্র 999 টাকা।
ওকে, 999 টাকা।
জি, এগুলো চায়না কাপড়।
যাই যেখান থেকে দেখতেছেন ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
হ্যাঁ জি, এগুলো সব কিছু চায়না কটন, ঠিক আছে?
আচ্ছা, 3 পিস 999।
999 টাকা। জি, এখন নিয়ে আসছি ভাইয়া কটনের মধ্যে।
এবার কি নিয়ে আসলেন আবার?
কটনের মধ্যে অনেকে আছে না টেডি চাই, যে teddy, জি viral teddy কটনের মধ্যে।
আচ্ছা, teddy, viral teddy, teddy. আচ্ছা, টেডি টি শার্ট।
জি, এগুলো সাইজ 3টা, M L XL.
আচ্ছা, কত করে?
এগুলো প্রাইস পড়বে এক পিস 300 টাকা, এক পিস 300 টাকা।
এক পিস 300 টাকা।
জি, আর যদি কেউ 5 পিস নেয় 1000 টাকা, 5 পিস 1000 টাকা।
5 পিস 1000।
জি, এই যে 5 পিস 1000 টাকা।
বলেন কি? এক পিস 300, 5 পিস 1000।
জি জি, এই যে এক পিস 300, 5 পিস 1000।
আচ্ছা, 5 পিস 1000 টাকা।
এই যে এক পিস 300, 5 পিস 1000। এটা স্টুডেন্ট অফার, স্টুডেন্ট অফারের জন্য।
এই যে দেখেন 5 পিস 1000, এরকম টি শার্ট।
জি, 5 পিস 1000। জি জি, এক পিস 300 টাকা।
ওকে ওকে, 5 পিস নেই 1000।
হ্যাঁ, এক পিস 300 টাকা। আর যদি কেউ 5 পিস নেয় মাত্র 1000 টাকায়।
আচ্ছা, এই যে 5 পিস 1000,
জি জি জি, 5 পিস 1000 টাকা, 5 পিস 1000, হ্যাঁ এক পিস 300।
5 পিস 1000, 1000 টাকা করে।
জি,
আচ্ছা, এই যে দেখেন, তো এরকম প্রচুর কালেকশন কিন্তু পেয়ে যাবেন, 5 পিস মাত্র 1000।
এছাড়া আরো অনেক কালেকশন আছে, আমাদের দোকানে আসলেই পেয়ে যাবেন।
আচ্ছা,
হ্যাঁ, এই জন্য আমাদের দোকানে আসার লোকেশন হচ্ছে Dhaka New Market City Complex Biswas Builders, 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
ওকে, এই যে 5 পিস 1000।
হ্যাঁ, 5 পিস 1000 টাকা। জি, 1000 টাকা।
আচ্ছা, 5 পিস পড়বে 1000 টাকা, অনলি ফর 1000 টাকা।
জি, 1000 টাকা। জি,
আচ্ছা, তো মোটামুটি ভাই আজকে অনেক কালেকশন দেখলাম, যারা শপে আসতে চায় কিভাবে আসতে পারে?
আমাদের শপে আসার লোকেশন হচ্ছে নিউ সুপার মার্কেট আর চন্দ্রিমা মার্কেটের মাঝে যে গলি গেছে, গলি দিয়ে একবারে ভিতরে পশ্চিম দিকে কাঁচা বাজারের সাথে বিশতলা একটা বিল্ডিং আছে, ওই ভবনের দ্বিতীয় তলা 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
আচ্ছা, ওকে, সিয়াম গার্মেন্টস। আচ্ছা, ঢাকার বাইরে থেকে নিতে চাই
জি, ঢাকার বাইরে যারা নেবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে আমরা বলে দিব।
সারা বাংলাদেশ
সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশের চিপা চাপায় আমাদেরকে পাবে।
সব জায়গায় নিতে পারবে।
সেই অজপাড়া গাঁও পর্যন্ত আমাদের প্রোডাক্ট চলে যায় ইনশাআল্লাহ।
ওকে ওকে, তো দর্শক এই ছিল আজকের এই ভিডিওটা। তো আমরা নেক্সট টাইম আবার নতুন নতুন কী কী কালেকশন আসতেছে ওইগুলো আমরা আবারও নিয়ে আসবো নতুন কোনো ভিডিওতে। আশা করি সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।
ইনশাআল্লাহ।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।